সামনেই লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনকে সামনে রেখে সমস্ত রাজনৈতিক দল তারা নিজ নিজ জায়গা থেকে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়নি। ইতিমধ্যে ভারতের লোকসভা নির্বাচনের প্রথম তালিকা প্রকাশ করেছে ক্ষমতাসীন দল বিজেপি। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশ লোকসভা আসনের মধ্যে কুড়িটি আসনেই প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। তার পাশাপাশি সারা দেশ জুড়ে একশো পঁচানব্বইটি বিজেপি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। শনিবার প্রকাশিত তালিকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী amit shah সহ চৌত্রিশ জন মন্ত্রীর নাম রয়েছে। এর আগে নির্বাচনের ঘোষণা হওয়ার সপ্তাহখানেক পর বিজেপি তাদের প্রথম প্রার্থী তালিকা ঘোষণা করেছিল। দুই হাজার উনিশ সালের লোকসভার পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে চারশো ছত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল বিজেপি। ফলে আজকের যে একশো পঁচানব্বই আসন প্রার্থী তালিকার নাম ঘোষণা করায় ধরে নেওয়া যায় প্রায় চল্লিশ শতাংশ আসনে তারা প্রার্থীর নাম ঘোষণা করেছে। তবে শেষ পর্যন্ত বিজেপি কয়টি আসনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। আজকের আলোচনার মূল আকর্ষণ হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী amit shah কোথায় থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করার প্রকৃত উদ্দেশ্য কী। তবে গুরুত্বপূর্ণ নামগুলোর মধ্যে প্রথম তালিকাতেই রয়েছে এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম এবং তার পাশাপাশি রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী amit শাহের নামও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যেখান থেকে গতবার নির্বাচিত হয়েছিলেন সেই একই জায়গা বেনারস থেকেই আবারও তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী লড়াই করবেন গুজরাটের গান্ধীনগর আসন থেকে। এই দুটি আসনে তারা দুজন প্রথম তালিকায় প্রার্থীর নামের মধ্যে তাদের দুজনের নামও রয়েছে। প্রথম প্রার্থী তালিকায় চৌত্রিশ জন কেন্দ্রীয় মন্ত্রীকে আবারও মনোনয়ন দেওয়া হয়েছে। এছাড়া দুজন সাবেক মুখ্যমন্ত্রীর নামও রয়েছে এই প্রথম প্রার্থী তালিকায়। তো আগামী যে লোকসভা নির্বাচন রয়েছে সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি চায় তৃতীয়বারের জন্য ক্ষমতায় বসার জন্য তারা চারশোর ওপর আসনে জয়লাভ করবে এবং বিগত দিনে ভারতবর্ষের লোকসভা নির্বাচনের সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে এই নির্বাচনকে সামনে রেখে তাদের যে লড়াই, সেই লড়াইয়ের প্রস্তুতি তারা নিয়েছে এবং সমস্ত রেকর্ড ভেঙে দেওয়ার মধ্যে দিয়ে বিশ্বের ইতিহাস তৈরি করতে চায়, তাই তারা এমন যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে।